বন্ধুরা, ডাঁটা দিয়ে যে এত সুন্দর মজার রান্না হয় আগে কখনো জানিনি, তো এই প্রথমবার আমি ডাঁটা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করছি। বন্ধুরা দেখুন, এখানে আমি ডাঁটাটা নিয়েছি আর এখানে নিয়েছি গরুর মাংস। এই গরুর মাংস দিয়ে আজকে ডাঁটা রান্না করব। বন্ধুরা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন খেতে কেমন লাগে। এখানে নিয়েছি গরুর মাংস, আমি কড়াইতে রান্না করব। 1 কেজি নিয়েছি গরুর মাংস আর নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজও আমি মোটা মোটা করে কেটে দিয়েছি। দিয়েছি শিলপাটায় বেটে রাখা মশলা, আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা, দিচ্ছি গরম মশলা বাটা। আমি সবসময় চেষ্টা করি যে শিলপাটায় বেটে খাওয়ার জন্য মশলা। শিলপাটায় বাটা মশলা খেতে কিন্তু অসাধারণ ব্লেন্ডারের থেকে। দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এখন দিব দুটা তেজপাতা আর দিব সাদা তেল। দিয়ে বন্ধুরা ভালোভাবে একটু মেখে নেব। এই গরু মাংসটা যত মাখবেন তত খেতে ভালো লাগবে। এখন সুন্দর করে মেখে নিচ্ছি। এখন এই গরুর মাংস কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন অল্প একটু পানি দিব, যেটুকু মশলার জন্য হাতটা ধুয়ে একটু পানি দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। আর এদিক চুলায় আগুন দিয়ে দিয়েছি। এখন কড়াইটা বসিয়ে দিলাম। ঢাকা তুলে দেখুন কত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দিব। এভাবে নাড়তে নাড়তে পেঁয়াজ সুন্দর করে ভেঙে যায়, মানে আউলে যাবে। আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলাটা প্রচণ্ড জ্বলতেছে, নিচে লেগে যাচ্ছে। এখন অনবরত নেড়ে যেতে হবে। যে একদম মাংস থেকে তেল বের হয়ে এসেছে। আর দেখুন মাংসের কালারটাও কত সুন্দর হয়ে এসেছে। এভাবে ভাজতে ভাজতে অল্প হয়ে এসেছে। এখানে দিলাম ডাঁটা আর দিয়েছি বাচ্চার জন্য দুটো আলু। এখন সুন্দরভাবে আবার ভুনে নেব, যেন ডাঁটার একটা গন্ধ থাকে সেটা যেন না থাকে। আমার নাড়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দেব।
এখন চারোপাশ দিয়ে সমান করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ডাঁটাটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর মাংসটাও খুব সুন্দর কালার একটা বের হয়েছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, আমার ঝোল মাংস রান্না করা শেষ, ডাঁটা দিয়ে গরুর মাংস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।